কোটা এবং মেধা মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই এখন আমার সামনে যদি দুইজন দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী একজন মুক্তিযুদ্ধের সন্তান একজন রাজাগারের সন্তান আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি অবশ্যই জি সেটা একটা ফলে মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করা যাচ্ছে যে সব মেধাবীরা চাকরি না নিয়ে কোটার চাকরি তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী নেয় যত রাজাগারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী তাই না কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত যুদ্ধে কিন্তু পরাজিতাই জয়ী হয় নাই যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা সব সমাধান আপনার কাছে চান তারা আদালতের পথে যেতে চান না এবং সমাধান নির্বাহী বিভাগের প্রধান হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা রাখবেন না কোটা রাখবেন না যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না আদালত মানবে না সংবিধান কি তার তারা চেনে না বা একটা কার্য নির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা বা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই কোনো জ্ঞানই নাই মুক্তিযোদ্ধাদের নাতিপুথিরা পাবে না তাহলে কি রাজাকারের নাতিপুথিরা পাবে সেটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকার সব সবকিছু পাবে মুক্তিযোদ্ধারা পাবে না